বর্তমানে এই আধুনিক যুগে এসে কেন আপনি ম্যানুয়াল রাখবেন আপনার সোলার সিস্টেমে? কেন আপনি লো কোয়ালিটিভাবে কানেকশন দিবেন? লো কোয়ালিটি কানেকশন মানে, লো কোয়ালিটির কানেকশন হলো একটুতে তার ছিঁড়ে যাচ্ছে, লুজ কানেকশন, স্পার্ক হচ্ছে এবং ভোল্টেজ ড্রপ করছে। এর কারণ হলো আপনার সোলার প্যানেলে যে ওয়ারিং রয়েছে, কানেকশন রয়েছে, এটা দুর্বল কানেকশন, ম্যানুয়াল কানেকশন। আর এই আপডেট যুগে এসে ম্যানুয়াল কানেকশনের দিন আর নেই। বর্তমানে আমরা আমাদের সম্মানিত শুভাকাঙ্ক্ষীগণদের জন্য mc4 connector নিয়ে এসেছি, রেগুলার আইটেম নিয়ে এসেছি টি টাইপের mc4 connector. এখানে তিনটি প্যানেলকে প্যারালাল করা যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন MC4 4 in 1, অর্থাৎ চারটি সোলার প্যানেলকে প্যারালাল করে কিন্তু আপনারা ইনভার্টার অথবা চার্জ কন্ট্রোলে কিন্তু সংযোগ দিতে পারবেন। জোড়াতালি বা কস টেপের কোনো প্রয়োজন নেই। আর এই ধরনের ডিভাইসগুলো ব্যবহার করার ফলে আপনার সিস্টেমটি আপনি ইনস্ট্যান্ট যে কোনো সময় আপনি খুলতে পারবেন। আমি আপনাদের একটা মজার বিষয় দেখাই। ধরুন আপনার চারটি প্যানেল প্যারালাল আপনি করতে যাচ্ছেন, সেক্ষেত্রে এক সেকেন্ডের মধ্যে আপনি জাস্ট পুশ, কানেকশন কিন্তু হয়ে গিয়েছে। এবং আপনি যদি খুলতে চান সেক্ষেত্রে কিন্তু এভাবে কিন্তু খোলা যাবে। অর্থাৎ খুব সহজ কিন্তু, ইজি প্রসেস। কিন্তু এর ফলে কিন্তু আপনার অনেকে লুজ কানেকশনের কারণে কিন্তু ভোল্টেজ ঠিক মতো পায় না এবং লুজ কানেকশনের ফলে কিন্তু স্পার্ক হয়। সেজন্য আপনারা অবশ্যই যাদের কাছ থেকে সোলার সিস্টেম করবেন এই স্মার্ট ডিভাইসগুলো নিয়ে নেবেন। এগুলো বাংলাদেশে কিন্তু অনেক পিছিয়ে রয়েছে, বাইরের দেশে কিন্তু এগুলো অবশ্যই ব্যবহার করে মাস্ট বি সোলার সিস্টেমের ক্ষেত্রে। কিন্তু বাংলাদেশে কিন্তু আমরা কস্টি পেঁচিয়ে কোনো রকম একটা কানেকশন দিয়ে কিন্তু ভেঙে যাই। তো এখন আর বর্তমানে 2025 সালে এগুলো আর চলবে না। এখন সোলার সিস্টেম এটা হোক 1000 ওয়াট, এটা হোক 2000 ওয়াট, এটা হোক 10,000 ওয়াট, অবশ্যই আপনারা এই mc4 connector দিয়ে সোলার সিস্টেমের ওয়ারিং করে নেবেন। যারা সিঙ্গেল পেয়ার অর্থাৎ নেগেটিভ পজিটিভ অথবা ব্যাটারি থেকে সোলার প্যানেল বা ইনভার্টার থেকে সোলার প্যানেল কানেকশন দিবেন, তারা সিঙ্গেল সিঙ্গেল পেয়ার কানেকশন দিয়ে কিন্তু আপনারা কানেকশন করে নিতে পারবেন। এই ধরনের টুলসগুলো কিন্তু আমরা আমাদের সম্মানিত গ্রাহকদের জন্য নিয়ে এসেছি, যারা ভবিষ্যতে সোলার সিস্টেম করবেন IPS বাজার থেকে। আমাদের আপকামিং 2025 সালে যতগুলো প্রজেক্ট হবে, প্রতিটি প্রজেক্ট ছোট বা বড় বা মাঝারি সকল প্রজেক্টই আমরা কিন্তু এই ধরনের mc4 connector কিন্তু ফ্রিতে গিফট করব সোলার সিস্টেমের প্যাকেজে। তো দর্শক, যারা আধুনিক, স্মার্ট এবং সঠিক পন্থে সোলার সিস্টেম করতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন IPS বাজারের সাথে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।